গত পনেরো বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এখন সময় এসেছে এটাকে নতুন করে আবার করে তুলবার এবং এই যে আমাদেরকে একটা নতুন সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়েছে একটা গণতান্ত্রিক একটা পরিবেশ সৃষ্টি করবার জন্য গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করবার জন্য এবং সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার জন্য যে পরিবেশটি নতুন করে সৃষ্টি করা হয়েছে সেই যেন নিশ্চয়ই নিঃসন্দেহে আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো একটা কথা আমাদের সবচেয়ে মনে রাখতে হবে যে দেশটা আমার এটা অন্য কারো নয় এই দেশটাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের অনেক প্রাণ গেছে অনেকে আমাদের ছাত্ররা তারা জীবন দিয়েছে তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছে তাদের প্রতি সহিত জানাচ্ছি এবং এই যে আমাদেরকে একটা নতুন সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়েছে একটা গণতান্ত্রিক একটা পরিবেশ সৃষ্টি করবার জন্য গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করবার জন্য এবং সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার জন্য যে পরিবেশটি নতুন করে সৃষ্টি করা হয়েছে সেই জন্য নিশ্চয়ই নিঃসন্দেহে আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো একটা কথা আমাদের সবসময় মনে করতে হবে যে দেশটা আমার এটা অন্য কারো নয় এই দেশটাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের